বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের অভ্যন্তরে যানবাহন চলাচলের যে শৃঙ্খলা সেটাকে ফিরিয়ে আনার চেষ্টা করব। এক্ষেত্রে বিশ্ববিদ্যালয় যাতে একটি সমন্বিত নীতিমালা করে যানবাহন চলাচলের ক্ষেত্রে, বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরেই যাতে শাটল সার্ভিস বা হচ্ছে ইলেকট্রিক ভেহিকেলের মাধ্যমে শিক্ষার্থীরা খুবই কম খরচে, নামমাত্র খরচে যাতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের এক পাশ থেকে অন্য পাশে যাতায়াত করতে পারে। যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি ইন্টারনাল পরিবহন ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করব, যেখানে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবহন ব্যবস্থা নিয়ে একটি অ্যাপস থাকবে, যেখানে হচ্ছে পরিবহন সংক্রান্ত আপডেট এবং ট্র্যাকিং থাকবে। আমাদের দেশের প্রেক্ষাপটে বিশেষ করে হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে যখন আপনি একজন শিক্ষার্থী ভর্তি হয় তখন সে তার মেধা দিয়ে কিন্তু ভর্তি হয়, কিন্তু পরবর্তী সময় যেটা দেখা যায় সে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বৈষম্যের শিকার হচ্ছে, তার যে অধিকারটা পাওয়ার যে কথা সেটা কিন্তু সে পায় না। তা আমার কাছে যেটা মনে হয় যে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে যখন শিক্ষার্থীদের প্রতিনিধি প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত হয়, সে কিন্তু প্রশাসনের সাথে সে বার্গেনিংটা করতে পারে, শিক্ষার্থীদের অধিকার নিয়ে শিক্ষার্থীদের সাথে বৈষম্য হলে সে বার্গেনিংটা করতে পারে। এবং যখনই হচ্ছে এই ছাত্র সংসদ নির্বাচনগুলো না হবে তখন কিন্তু শিক্ষার্থীদের পক্ষ থেকে কোনো প্রতিনিধি থাকে না, তখন প্রশাসন কিন্তু জবাবদিহিতা বা প্রশাসনের কিন্তু সে অ্যাকাউন্টেবিলিটির জায়গাটা থাকে না। সুতরাং প্রশাসনকে আসলে একটা জবাবদিহিতা এবং চেক অ্যান্ড ব্যালেন্সে রাখার জন্য এবং একই সাথে সাথে শিক্ষার্থীদের মধ্যে নেতৃত্বের গুণাবলী বিকাশের জন্য আমার মনে হয় যে ডাকসু নির্বাচন থেকে শুরু করে সকল ছাত্র সংসদ নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। এবং যেই রুলসটা যেটা সেটা হচ্ছে প্রতি বছর যে এই নির্বাচনটা হওয়ার কথা, আমি মনে করি প্রতি বছরই ডাকসু নির্বাচনটা উৎসবমুখর পরিবেশে হওয়া উচিত এবং এখানে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দরকার। ডাকসু নির্বাচনে আমি অলরেডি আমার প্রার্থিতা ঘোষণা করেছি। আমি ডাকসু নির্বাচনে কেন্দ্রীয় সংসদে ছাত্র পরিবহন সম্পাদক পদে হচ্ছে আমি নির্বাচন করার ঘোষণা দিয়েছি এবং একই সাথে সাথে আমি এই পদটি কেন বেছে নিলাম সেটা সবার অবশ্যই প্রশ্ন থাকবে। সেক্ষেত্রে আমি বলতে চাই যে আমি বিশ্ববিদ্যালয়ের একদম প্রথম বর্ষ থেকেই বিশ্ববিদ্যালয়ের যে পরিবহন সমস্যা সেটা নিয়ে কাজ করেছি। পরবর্তীতে আমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম বাস রুট, যেটা মিরপুরগামী বাস রুট, চৈতালি বাস রুটের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছি এবং এই দায়িত্ব পালন করার সময় আমার বাস রুট থেকে শুরু করে অন্যান্য বাস রুট বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের অন্যান্য যে পরিবহন যে সমস্যা সেটা নিয়ে আমি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং বিশ্ববিদ্যালয়ের যে পরিবহন অফিস রয়েছে সেটার সাথে হচ্ছে সমন্বয় করেছি এবং আমার নিজের জায়গা থেকে আমি কাজ করার চেষ্টা করেছি। কিন্তু তখন তো আসলে আমার যে শিক্ষার্থীদের যে প্রতিনিধিত্ব করার যে জায়গাটা সেটার স্পেসটা খুব ছোট ছিল। ডাকসু নির্বাচন যেহেতু হচ্ছে আমাকে এই স্পেসটা আসলে করে দিচ্ছে, এই প্ল্যাটফর্মটা যেহেতু দিচ্ছে, সেক্ষেত্রে আমি মনে করেছি যে যে বিশ্ববিদ্যালয় আমাকে হচ্ছে উচ্চশিক্ষা দিয়েছে, যে বিশ্ববিদ্যালয় থেকে আমি অনেক কিছু পেয়েছি, সেই বিশ্ববিদ্যালয়ের জন্য কেননা আমি একটু কাজ করি এবং সেই ইচ্ছা থেকেই আমার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি ডাকসুতে পরিবহন সম্পাদক হিসেবে নির্বাচন করছি এবং আমি নির্বাচিত হলে আমার এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আশা করি শিক্ষার্থীদের পাশে থাকতে পারবো।
শিক্ষার্থীদের জন্য আমি যদি নির্বাচিত হই, যেহেতু আমি পরিবহন সমস্যা নিয়েই মূলত কাজ করব, আমার হচ্ছে প্রথমত একটি স্বল্পমেয়াদী এবং পরবর্তীতে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকবে। স্বল্পমেয়াদী পরিকল্পনা হিসেবে আমি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের অভ্যন্তরে যানবাহন চলাচলের যে শৃঙ্খলা সেটাকে ফিরিয়ে আনার চেষ্টা করব। এক্ষেত্রে বিশ্ববিদ্যালয় যাতে একটি সমন্বিত নীতিমালা করে যানবাহন চলাচলের ক্ষেত্রে, সেটা নিয়ে আমি কাজ করব। এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে। বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরেই যাতে শাটল সার্ভিস বা হচ্ছে ইলেকট্রিক ভেহিকেলের মাধ্যমে শিক্ষার্থীরা খুবই কম খরচে, নামমাত্র খরচে যাতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের এক পাশ থেকে অন্য পাশে যাতায়াত করতে পারে, সেই দাবিটা আমি তুলে ধরবো এক। এছাড়াও বিভিন্ন মেয়েদের হল থেকে শুরু করে বিভিন্ন হল, লেদার ইনস্টিটিউট থেকে শুরু করে অন্যান্য জায়গায় যে যানবাহন সম্পর্কিত যে সমস্যাগুলো রয়েছে সেগুলোকে সমাধান করার চেষ্টা করব। আর অনাবাসিক শিক্ষার্থীদের জন্য তাদের একটি দীর্ঘদিনের দাবি যে তাদের প্রত্যেকটি রুটে হচ্ছে বাসের সংখ্যা বৃদ্ধি করা। তারা সিট না পেয়ে দীর্ঘ সময় হচ্ছে দাঁড়িয়ে যাতায়াত করে ঘন্টার পর ঘন্টা, এতে করে তারা তাদের ক্লাস এবং পরীক্ষা হচ্ছে কার্যক্রম ব্যাহত হয়। তাদের জন্য বাসের সংখ্যা বৃদ্ধিতে আমি কাজ করব। একই সাথে সাথে যে বাসগুলো বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যানারে চলছে সেগুলো একেবারেই হচ্ছে অনেক বাস, অধিকাংশ বাস হচ্ছে ফিটনেসবিহীন বিআরটিসি বাস। আমি এই ফিটনেসবিহীন বাসগুলোকে সরিয়ে মানসম্মত বাস আনার চেষ্টা করব। আর দীর্ঘমেয়াদী পরিকল্পনা হিসেবে আমি যদি চিন্তা করি, সেক্ষেত্রে হচ্ছে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি ইন্টারনাল পরিবহন ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করব, যেখানে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবহন ব্যবস্থা নিয়ে একটি অ্যাপস থাকবে, যেখানে হচ্ছে পরিবহন সংক্রান্ত আপডেট এবং ট্র্যাকিং থাকবে। একই সাথে সাথে আমরা যে বর্তমানে অধিকাংশ অনাবাসিক শিক্ষার্থীদের জন্য যে হচ্ছে বিআরটিসি থেকে ভাড়া করা বাস নেওয়া হয়, সেটা করে বিশ্ববিদ্যালয়ে অনেক অনেক খরচ হয় এবং হচ্ছে শিক্ষার্থীরাও ভালোভাবে বেনিফিটেড হয় না। এটাকে বন্ধ করে আমি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যেই ফান্ড সেখান থেকে এবং বিভিন্ন কর্পোরেটের সাথে হচ্ছে এঙ্গেজ করে বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাধ্যমে বিভিন্ন ধরনের উন্নত মানের বাস নিয়ে আসতে চাই এবং এই বাসগুলোর মাধ্যমে বিশ্ববিদ্যালয়ে একটি স্বনির্ভর যানবাহন ব্যবস্থা আমি গড়ে তুলতে চাই আবাসিক এবং অনাবাসিক শিক্ষার্থীদের জন্য। খুবই ভালো প্রশ্ন করেছেন যে শিক্ষার্থীরা আসলে আমাকে কেন বেছে নেবে। এছাড়া তো আমি ছাড়া অন্যান্যরাও তো প্রার্থিতা ঘোষণা করেছে ঠিক আমারই পদে, আমারই সহপাঠী, আমারই সিনিয়র কিংবা জুনিয়র। তো সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হচ্ছে সচেতন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হচ্ছে নিজেরা নিজেরা সিদ্ধান্ত নিতে পারে। আপনারা অন্যান্য প্রার্থীর সাথে আমার প্রোফাইলিংগুলো চেক করবেন, কারা বেশি যোগ্য সেটাকে বিবেচনা করবেন। আমি আমার ক্যাম্পাস লাইফে আমি দীর্ঘ সময় সাংবাদিকতা করেছি, আমি দীর্ঘ সময় হচ্ছে অ্যাক্টিভিজম এখনও করে যাচ্ছি, একই সাথে সাথে হচ্ছে আমি এনজিওতে হচ্ছে নন প্রফিট ভলান্টিয়ারি কাজ করেছি, একই সাথে হচ্ছে বিশ্ববিদ্যালয়ে আমার যে পরিবহনে সেটা নিয়ে একদম আমার ফার্স্ট হ্যান্ড অভিজ্ঞতা রয়েছে। আমি যেটা বলছি, আমি চৈতালি বাস রুটের প্রেসিডেন্ট হিসেবে ছিলাম এবং বিশ্ববিদ্যালয়ের যে বাস রুট কমিউনিটি সেটাকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে আমার একটা ক্ষুদ্র প্রয়াস ছিল এবং বর্তমানে আমরা ঐক্যবদ্ধ আছি। এই সকল যে অভিজ্ঞতা, আমার মনে হয় এই সকল অভিজ্ঞতা আমাকে হচ্ছে একজন যোগ্য প্রার্থী হিসেবে মনে করাবে এবং শিক্ষার্থীরা যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সচেতন শিক্ষার্থী, তারা যখন অন্যান্য ক্যান্ডিডেটের সাথে আমার প্রোফাইলিংগুলো চেক করবে, যেহেতু হচ্ছে আমার কোনো রাজনৈতিক দল বা মতাদর্শের সাথে এঙ্গেজমেন্ট ওইভাবে নেই, তো সেক্ষেত্রে হচ্ছে আমি সকল মত পথকে ধারণ করে সকল শিক্ষার্থীদের জন্য কাজ করতে পারবো বলে মনে করি এবং এই জন্যই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর কাছে আমি ছাত্র পরিবহন সম্পাদক হিসেবে ভোট চাচ্ছি। মোহাম্মদ রাফিজ খান।
ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে এমন একটি বিশ্ববিদ্যালয় যেখানে হচ্ছে আসলে সংঘাতের যে একটা সম্ভাবনা, এটা কিন্তু সবসময় মানে জিইয়ে থাকে এবং আমরা দেখতে পাই। তো সেক্ষেত্রে আমরা সেই সম্ভাবনা উড়িয়ে দিতে পারি না, সেটার একটা সম্ভাবনা তো অবশ্যই রয়েছে। বিশেষ করে ডাকসু যখন এমন একটা প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় না, ন্যাশনাল পলিটিক্স থেকে শুরু করে বাংলাদেশের গতিপথ নির্ধারণও হয়তো এটার একটা ক্ষুদ্র ভূমিকা থাকতে পারে। তো সেক্ষেত্রে যখন এটা এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, তখন কিন্তু আমরা এই আশঙ্কা উড়িয়ে দিতে পারি না। কিন্তু আমার কাছে যেটা মনে হয়, জুলাই পরবর্তী সময়ে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রূপটা অনেক পরিবর্তন হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আরও অনেক বেশি হচ্ছে সচেতন হয়েছে, তাদের ভয়ের সংস্কৃতিটা ভেঙে গিয়েছে। সুতরাং কেউ যদি কোনো একক ব্যক্তি বা গোষ্ঠী যদি সেই চেষ্টাটা করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে অস্থিতিশীল করার বা হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে সংঘাত করার, তারাই উল্টো আরও শিক্ষার্থীদের কাছ থেকে জনবিচ্ছিন্ন হয়ে যাবে এবং তারা শিক্ষার্থীদের তোপের মুখে পড়বে। বর্তমান পর্যন্ত আমরা যেটা দেখেছি যে ডাকসু নির্বাচন খুবই উৎসব মুখর পরিবেশে হচ্ছে এবং আমি দায়সারা মানুষ না, আমি যেটা দেখেছি সবাই কিন্তু উৎসব মুখর পরিবেশে ছাত্র সংগঠন থেকে শুরু করে ব্যক্তি পর্যায়ে বা হচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করছে। তো আপাত দৃষ্টিতে বর্তমানে কিন্তু আমি এরকম কোনো আভাস কিন্তু পাচ্ছি না এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকেও আমি পূর্বের তুলনায় কিন্তু আন্তরিকতাটা বেশি আমি দেখতে পাচ্ছি, কিন্তু এখনও শেষ হয়ে যায়নি। ব্যালটে নির্বাচনে ভোট দেওয়া, নির্বাচনে কাউন্টিং হওয়া এবং কিন্তু ফলাফল দেওয়া পর্যন্ত কিন্তু নির্বাচন আমাদের সেই সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। সুতরাং এই আশঙ্কা যদিও থেকে থাকে, আমরা আহ্বান জানাবো সবাইকে, আমাদের শিক্ষার্থীদের যারা আছে আমাদের সচেতন থাকতে হবে এবং একটি আনন্দময় পরিবেশে ডাকসু নির্বাচনটা শেষ হবে এবং ব্যালট কাউন্টিং শেষ হয়ে রেজাল্ট আসার পর আমরা বুঝতে পারবো যে এ ধরনের কোনো সংকট আসলে ছিল কিনা বা এ ধরনের কোনো ষড়যন্ত্র ইমপ্লিমেন্ট করা হয়েছে কিনা। দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন এই ডাকসু নির্বাচনটা এসেছে, বিভিন্ন জন বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু নির্বাচন করার চেষ্টা করছে। একই সাথে সাথে ছাত্র সংগঠনগুলোও কিন্তু নিজেদের প্ল্যাটফর্মকে নিজেদের দলীয় লোক থেকে শুরু করে স্বতন্ত্র লোক বা হচ্ছে অন্যান্য ক্যাম্পাসে যাদের ইমেজ ভালো তাদেরকে নেওয়ার চেষ্টা করছে। এটাকে আমি ইতিবাচকভাবে দেখি এবং সেক্ষেত্রে হচ্ছে আমাকেও এরকমভাবে বিভিন্ন ধরনের প্রস্তাব দেওয়া হয়েছে, এটাকেও আমি ইতিবাচকভাবে দেখি। কিন্তু এখন পর্যন্ত আমার মনে হয়েছে যে স্বতন্ত্র হয়ে নির্বাচন করাটাই সবচেয়ে বেশি বা স্বতন্ত্র জোট হয়ে নির্বাচন করাটাই হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে সুবিধাজনক আমার হবে। যেটা আমি বলছিলাম যে সকল মত পথকে ধারণ করে এগিয়ে যাওয়ার জন্য এটা সবচেয়ে সুবিধাজনক হবে বলেও আমি মনে করি। এবং আপাতত আমার এরকম কোনো পরিকল্পনা নেই যে কোনো ছাত্র সংগঠনের ব্যানারে আমি নির্বাচন করব। ইনশাল্লাহ আমি স্বতন্ত্র হয়ে নির্বাচন করব এবং শিক্ষার্থীদের পক্ষে, যে কোনো মত পথের শিক্ষার্থীদের পক্ষে আমি তখন কাজ করতে পারবো। আমি যেহেতু 2018-19 সালে হচ্ছে সেশনে হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি, সুতরাং আমার একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি ডাকসু নির্বাচন যেটি 2019 সালে হয়েছিল সেটা দেখার অভিজ্ঞতা রয়েছে।
তখনকার আমরা যেটা দেখেছিলাম একটা এককেন্দ্রিক ভোট ব্যবস্থা যেটা হচ্ছিল বা হচ্ছে কারা জিতবে আগে থেকেই হয়তো যেটা বোঝা যাচ্ছিল, এমন একটা প্রবণতা কিন্তু ছিল। কিন্তু এবারে ডাকসু নির্বাচনটা কিন্তু ভিন্ন এবং আমরা যদি কম্পেয়ার করি এই নির্বাচনটা কিন্তু যথেষ্ট স্বতঃস্ফূর্ত হচ্ছে। আপনি দেখবেন যে আসলে কোনো দলের সাথেও যুক্ত না বা যে আসলে কোনো গ্রুপের সাথেও যুক্ত না, সেও কিন্তু একদম স্বতঃস্ফূর্তভাবে কিন্তু এই নির্বাচনে এসে প্রার্থীটা ডিক্লেয়ার করছে, প্রচার প্রচারণা করছে। তো আমার কাছে এখন পর্যন্ত যেটা মনে হয়েছে ডাকসু নির্বাচন খুবই আনন্দময় পরিবেশে হচ্ছে এবং যেই ডেটগুলো দেওয়া হয়েছিল সেই ডেটগুলো মিলেই কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন এগিয়ে যাচ্ছে। তো সার্বিকভাবে আমি মনে করি যে ডাকসুর আমরা যে স্বপ্নটা দেখেছি দীর্ঘদিন ধরে যে ক্যালেন্ডার ইভেন্টে ডাকসু হবে, সবাই প্রতিদ্বন্দ্বিতা করবে, কেউ জিতবে কেউ হারবে, পরবর্তীতে আবার সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঘুরে ঘুরে বেড়াবো, সেরকম একটা পরিবেশ আমরা বর্তমান পর্যন্ত দেখতে পাচ্ছি। তো আমি খুবই এটাকে ইতিবাচকভাবে দেখি এবং আমি মনে করি যে ডাকসু সঠিক সময়ের মধ্যে খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হবে এবং আমরা সবাই মিলে এই ডাকসু নির্বাচনটা অনুষ্ঠিত করব। আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি যেটা আহ্বান রাখতে চাই, জুলাই পরবর্তী সময়ে বিশ্ববিদ্যালয়ে যে একটা সাফল হয়েছে এবং যারা বর্তমানে গুরুত্বপূর্ণ দায়িত্বে এসেছে, আপনারা কিন্তু জুলাইয়ের রক্তের উপর দিয়ে এই দায়িত্বটা এসেছেন। সুতরাং আমরা যখন দেশের গণতন্ত্রের কথা বলি, আমরা যদি ভোটাধিকারের কথা বলি, সেই কথাটা কিন্তু ডাকসুর ক্ষেত্রেও প্রযোজ্য হবে। সুতরাং আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আমাদের শিক্ষার্থীদের আহ্বান থাকবে, আপনারা বেশিরভাগই হচ্ছে আমাদের শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারীও রয়েছেন, আপনারা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচন উপহার দিন। ডাকসু দীর্ঘ সময় পর এসেছে, প্রায় হচ্ছে বহু বছর পর একটি সুষ্ঠু নির্বাচন ডাকসু হতে যাচ্ছে। আপনারা যদি একটি সুষ্ঠু নির্বাচন দিতে পারেন তাহলে ইতিহাসে আপনাদের নাম অবশ্যই শ্রদ্ধার সাথে লেখা থাকবে এবং আমরা যারা শিক্ষার্থীরা রয়েছি, আমরা আপনাদের শিক্ষার্থীরা সকলে আপনাদেরকে সেই শ্রদ্ধার চোখে সবসময় দেখব। আমরা শিক্ষার্থীরা মনে করি যে ডাকসু নির্বাচনটা সুন্দর মতো হবে এবং আমরা আপনাদের উপর আপাতত আস্থা রাখছি। আশা করি আপনারা আমাদের এই আস্থার প্রতিদান দেবেন।